অন্তঃসত্ত্বা বধূর পেটে লাথি, গর্ভস্থ শিশুর মৃত্যু। এই ঘটনায় বধূর শ্বশুরকে গ্রেফতার করল রায়গঞ্জ থানার পুলিশ। স্ত্রীর জমানো টাকা চুরি করে জুয়া খেলে সর্বশান্ত হয়েছে স্বামী। প্রতিবাদ করায় নয় মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীর তলপেটে লাথি মেরে গর্ভস্থ শিশুর মৃত্যু ঘটানো হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতাল ক্যাম্পাসে। গতকাল সকালে ওই বধূকে আশঙ্কাজনক অবস্থায় রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। এরপর একাধিক পরীক্ষা নিরীক্ষা করা হয়। বিকেলে ইউএসজি, যা আল্ট্রাসোনোগ্রাফিও নামেও পরিচিত, এটি করার পর কর্তব্যরত চিকিৎসকরা দেখেন বাচ্চা নড়ছে না। তড়িঘড়ি অপারেশন করার নির্দেশ দেন চিকিৎসকরা। রাত আটটা নাগাদ অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে বাচ্চা অপারেশন করে মৃত বাচ্চা বের করে গাইনি চিকিৎসক। পাশাপাশি ওই বধূকে বর্তমানে রাখা হয়েছে গাইনি ওয়ার্ডের বিশেষ কেবিনে। গতকাল রাত বারোটা নাগাদ ওই বধূর পরিবারের তরফ থেকে স্বামী সহ চারজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ওই বধূর দাদা সাইরুল হক। অভিযুক্তরা হলো স্বামী আলতাফ আলী, সালিয়া খাতুন শাশুড়ি, পাতালু শেখ শ্বশুর, সাহিল শেখ দেওর। অভিযোগের ভিত্তিতে বুধবার সকালে অভিযুক্ত শ্বশুর পাতালু শেখকে গ্রেফতার করে রায়গঞ্জ থানার পুলিশ। বাড়ি রায়গঞ্জ থানার রামপুর গ্রাম পঞ্চায়েতের গোমর্ধা সংলগ্ন ডারখোর গ্রামে। পেশায় তিনি নির্মাণ শ্রমিক। ধৃত শ্বশুরের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের পঁচাশি অবলিক নব্বই ধারায় মামলা রুজু করেছে পুলিশ। এদিন ধৃতকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক শর্ত সাপেক্ষে তাকে জামিন দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রায়গঞ্জ থানার রামপুর গ্রাম পঞ্চায়েতের গোমর্ধা সংলগ্ন ডারখোরের বাসিন্দা আলতাফ হোসেনের সঙ্গে ছয় বছর আগে রায়গঞ্জ থানার বাহিনী গ্রাম পঞ্চায়েতের হাটখোলার বাসিন্দা সাইনা খাতুনের বিয়ে হয়। স্বামী রাজমিস্ত্রির কাজ করে, যা আয় করেন তা সবটাই ব্যয় করে মদ ও জুয়াতে। তাই ওই বধূ মানুষের জমিতে দিনমজুর ও জনমজুরের কাজ করতেন। সেই টাকা থেকেই সংসার খরচ ও বাকি টাকা জমিয়ে রাখতেন। চলতি মাসের পনেরো তারিখে ওই অন্তঃসত্ত্বা বধূর জমানো টাকা চুরি করে সর্বস্ব টাকা হেরে বাড়িতে ফেরেন স্বামী। সেই টাকার কথা জিজ্ঞাসা করলে স্ত্রীকে বেধড়ক মারধর দেয়, তলপেটে লাথি মারলে যাবতীয় সমস্যার সূত্রপাত। ওই বধূর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় এক টোটো চালককে দিয়ে বাবার বাড়িতে পাঠিয়ে দেয় স্থানীয় লোকজনেরা। এরপর রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে হলে তাকে সিজার করে মৃত সন্তান বের করে গাইনি বিভাগের চিকিৎসকরা।
সাইরুল শেখ, আমার বোন সাইনা খাতুন, ডারঘর গোমরদা, আলতাফ হোসেন। মারধর করতো আর দেখতে পারতো না বাড়িটার শ্বশুর শাশুড়ি, তারপরে তাড়িয়ে দিয়েছিল, আমাদের বাড়িতে ছিল। হ্যাঁ, আমার বোন জামাই মারা হচ্ছিল এরকম হলো। আচ্ছা, আমাদের হাতে, আমার হাতে আছে।
হ্যাঁ, ওকে মারধর আমার ওর বর তা টোটোওয়ালা টোটোওয়ালা দিয়ে চলে গেল। দেখতেছি সিরিয়াস, তারপরে ভর্তি করলাম, করার পরে সিজার করলাম, করার পরে দেখতেছি বাচ্চা মরা, নষ্ট হয়ে গেছে। আটটা ছয়টার দিকে গিয়ে ঢুকাইছিল, আটটার দিকে বার করছে সিজার করে। হ্যাঁ, আমরা অভিযোগ করব। ওদেরকে বলছিলাম ওরা আসবে না কেউ।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।